বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অনেক ধরনের bridge দেখেছ, এমনকি দ্রুতগামী গাড়িও এগুলোর উপর দিয়ে চলাচল করে। কিন্তু আজ আমি তোমাদের এমন কিছু bridge সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলির উপর দিয়ে হাঁটার সময় সবচেয়ে সাহসী মানুষরাও ভয় পায়। কিন্তু এই ধরনের বিপজ্জনক ব্রিজগুলি অ্যাডভেঞ্চার প্রেমিকদের অনেক আকর্ষণ করে, তাই হাজার হাজার মানুষ এগুলোর উপর দিয়ে হেঁটে আনন্দ উপভোগ করতে আসে। তাই যদি তোমরা অ্যাডভেঞ্চার প্রেমী হও এবং যদি সবচেয়ে বিপজ্জনক bridge সম্পর্কে জানতে চাও, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। তো চলুন বেশি না বকে শুরু করা যাক। Secret gap bridge. বন্ধুরা, তোমরা নিশ্চয়ই চীনের কাচের bridge সম্পর্কে শুনেছ, যাকে মানুষ সবচেয়ে বিপজ্জনক বলে মনে করে। কিন্তু আজ আমি তোমাদের জন্য আরও বিপজ্জনক bridge নিয়ে এসেছি। এই ব্রিজটি পাঁচশো ফুট উচ্চতায় তৈরি করা হয়েছে। এর উপর দিয়ে হাঁটতে হলে তোমাকে বিপদের সাথে খেলা করতে হবে, কারণ এতে বড় বড় ফাঁক রয়েছে, যা কেবল একজন সাহসী ব্যক্তি এটির উপর দিয়ে যেতে পারে। কিন্তু অনেকেই প্রথম ধাপ থেকে পিছু হটে যান, কারণ ব্রিজটিতে ধরে রাখার জন্য কোনো দড়ি বা রেলিং নেই। যদিও পর্যটকদের সাথে সেফটি বেল্ট থাকে, তবুও ব্রিজটির ওপর হাঁটা সহজ কাজ না। বিশেষ করে কেউ যদি দুর্বল হার্টের মানুষ হয়ে থাকে, তাহলে সে সেখান থেকে হার্টফেল করে ফেলবে। রয়্যাল জর্জ bridge. এই ব্রিজটি উনিশশো উনত্রিশ সালের মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডোতে তৈরি করা হয়েছিল। এর দৈর্ঘ্য বারোশো ষাট ফুট এবং এর উচ্চতা নশো পঞ্চান্ন ফুট, যার কারণে এটিকে আমেরিকার সবচেয়ে উঁচু bridge বলা হয়। প্রায় পঞ্চাশ বছর ধরে এতে কোনো উইন্ড কেবল লাগানো হয়নি, যার কারণে সবাই এই ব্রিজে যেতে ভয় পায়। আজও যখন এত উচ্চতায় প্রবল বাতাস বইতে থাকে, কারণ মনে হয় যেন ব্রিজটি আপনার সাথে হ্রদের অতল গভীরে উল্টে যাবে। অনেক অ্যাডভেঞ্চার পর্যটক এটি খুব পছন্দ করেন, তাই প্রতি বছর অনেক অ্যাডভেঞ্চার প্রেমী এখানে আসেন। এআই পেট্টি bridge ইউক্রেন। ইউক্রেনে অবস্থিত এআই পেট্টি bridge বারোশো চৌত্রিশ মিটার উচ্চতায় তৈরি করা হয়েছে। এই ব্রিজটি প্রায়শই প্রবল বাতাস উচ্চতার কারণে দুলতে থাকে। এই ব্রিজটিতে যথেষ্ট ফাঁক রয়েছে, দুই পাশে দড়ি রয়েছে। এই দড়িতে ভর দিয়ে মানুষ এই ব্রিজটির উপর দিয়ে হাঁটে। এমন পরিস্থিতিতে একটি নড়বড়ে ব্রিজের উপর দিয়ে হাঁটা, যার নিচে গভীর খাদ রয়েছে এবং ব্রিজের ফাঁক দিয়ে পড়ে যাওয়ার ভয়, এই জন্য ব্রিজটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, এটির উপর দিয়ে হাঁটা সাধারণ মানুষের পক্ষে প্রচুর কঠিন। কেবল কিছু দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন ব্যক্তি তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজের উপর দিয়ে হাঁটে। আইজাই সাসপেনশন bridge চায়না। এই ব্রিজটি চায়না জি সিক্সটি ফাইভ এক্সপ্রেসওয়েতে তৈরি করা হয়েছে। এই ব্রিজটি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সেতুগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। এটি তিনশো ছত্রিশ মিটার উচ্চতায় তৈরি করা হয়েছে, যা বিশ্বের সবচেয়ে উঁচু সাসপেনশন bridge. এত উচ্চতায় দ্রুতগামী যানবাহন, প্রবল বাতাস এবং নিচের গভীর খাদ মানুষের হাত কাঁপিয়ে দেয়। এখান থেকে নিচে তাকালে আপনি একটি বিশাল জঙ্গল দেখতে পাবেন, যা সন্ধ্যার সময় আরও ভয়ঙ্কর দেখায়। আপনি যদি এই ব্রিজে ডাইভ করার পরিকল্পনা করেন, তাহলে আমরা আপনাকে নিচের দিকে তাকাতে মানা করব। সোচি স্কাই bridge. এটি চারশো উনচল্লিশ ফুট লম্বা এবং দুশো চব্বিশ মিটার উঁচু। এই ব্রিজটির বিশেষ বৈশিষ্ট্য হল এটি পার হতে আপনাকে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হবে, কারণ এটিতে ছশো সাতাশটি ধাপ রয়েছে। ব্রিজটি খুবই সরু এবং এখান থেকে আপনি নিচে তাকালে ঘন জঙ্গল, নদী এবং মনোমুগ্ধকর উচ্চতা দেখতে পাবেন, যা একটি অত্যন্ত বিপজ্জনক অভিজ্ঞতা অর্জন হবে। আপনি যদি উঁচু জায়গাকে ভয় পান এবং যদি এই ব্রিজে ভ্রমণ করতে চান, তাহলে যাওয়ার আগে অবশ্যই আপনার জীবন বীমা করা উচিত, কারণ আপনি জানেন না যে আপনি এখান থেকে ফিরে আসবেন কিনা। ক্যারেকে red rope bridge, Northern Ireland.
নর্দার্ন আয়ারল্যান্ডে অবস্থিত এই ব্রিজটি তিরিশ মিটার উঁচু এবং কুড়ি মিটার লম্বা। এটি পাহাড়ের একটি অংশকে অন্য অংশের সাথে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছিল। দড়ি এবং কাঠ দিয়ে নির্মিত এই ব্রিজটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়, কারণ এর উপর দিয়ে হাঁটার সময় এটি দোলার মতন দুলতে থাকে, যার ফলে দুর্বল হৃদয়ের মানুষের বুক কেঁপে ওঠে। এ কারণেই প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এই ব্রিজটিতে ঘুরতে আসে এবং এত উচ্চতায় ঝুলন্ত ব্রিজটি পার হয়ে অ্যাডভেঞ্চার উপভোগ করতে আসেন। Hanging bridge of ঘাসা। নেপালে ঘাসা নামে একটি ছোট গ্রাম আছে, যা শহরের সাথে সংযোগ স্থাপনের জন্য দুটি পাহাড়ের মাঝখানে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই ব্রিজের দৈর্ঘ্য তিনশো তেতাল্লিশ মিটার এবং এর উচ্চতা প্রায় একশো পঁয়ত্রিশ মিটার। এটি একটি খুব পাতলা এবং সরু bridge, যা এত হালকা যে প্রবল বাতাস হলে কাঁপতে শুরু করে। এছাড়াও এই ব্রিজটি খুবই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যা দড়ি এবং তারের সাহায্যে তৈরি করা হয়েছিল। এমন পরিস্থিতিতে যখন কেউ এটির উপর দিয়ে হাঁটেন, তখন ভয়ের কারণে তার জীবন ঝুঁকির মধ্যে পড়ে। Deep bridge Switzerland. সুইজারল্যান্ডে অবস্থিত ডিপ bridge বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ব্রিজগুলির মধ্যে অন্তর্ভুক্ত, যা দুটি গ্লেসিয়ারকে সংযুক্ত করতে কাজ করে। এটি বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত ব্রিজগুলির মধ্যে একটি, যার মোট দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট এবং উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো তিরিশ ফুট। এটি পার করা আপনার জীবনে ঝুঁকি নেওয়ার চেয়ে কম নয়, কারণ এটি একটি খুব পাতলা bridge যা হাঁটার সময় কাঁপতে শুরু করে। এই কারণে সাহসী মানুষরাও এতে হাঁটতে ভয় পান। Capilano suspension bridge, Canada. যদি আপনি উচ্চতাকে ভয় পান, তাহলে কানাডার ক্যাপলিরো সাসপেনশন bridge পার হওয়া আপনার জন্য একটি বিশাল চ্যালেঞ্জ হতে পারে। এই ব্রিজটি চারশো ষাট ফুট লম্বা এবং এর উচ্চতা দুশো তিরিশ ফুট। ক্যাপিলেরো নদীর উপর নির্মিত এটি হাঁটার সময় এতটাই কাঁপে যা সবচেয়ে সাহসী মানুষেরও হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। দু হাজার বারো সালে দোসরা জুন তিরিশ বছর বয়সী একজন পর্যটক এখান থেকে পড়ে মারা যান। তারপর থেকে খুব কম লোক এটির উপর দিয়ে হাঁটার সাহস পায়। আপনি যদি সাহস সঞ্চয় করেন, তবুও মনে রাখবেন যে এই ব্রিজটি খুব উঁচু, পাতলা এবং খুব নড়বড়ে, তাই আপনাকে কেবল এটিতে আরোহণের জন্য যথেষ্ট সাহসী হতে হবে। The bridge of immortals. এই ব্রিজটি চীনের আনহুই প্রদেশের হুয়াশান পর্বতমালায় অবস্থিত। পর্যটকদের মধ্যে এই ব্রিজটি খুবই বিখ্যাত। এটি পাহাড়গুলিকে সংযুক্ত করার জন্য তৈরি করা হয়েছিল। তবে একটু উঁচু পাহাড়ের উপর এই পাতলা কাঠের ব্রিজে হাঁটা কোনো দুঃস্বপ্নের চেয়ে কম নয়। যারা এটিকে ভয় পান তাদের এটা থেকে দূরে থাকা উচিত। এই কাঠের ব্রিজটি ধীরে ধীরে কমজোর হয়ে উঠছে। এমন পরিস্থিতিতে আপনি প্রতিটি পদক্ষেপে ভয় পাবেন যে আপনি এটির সাথে নিচে খাদে পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে বিপজ্জনক bridge. আর আপনি এই ব্রিজগুলির মধ্যে কোন ব্রিজে যেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।